সন্ধ্যার পর খুবই ভয়াবহ অবস্থা নিয়েছে আওয়ামী লীগ কর্মীরা এবং তারা কিন্তু তাণ্ডব চালাচ্ছে। কেন আওয়ামী লীগ নিষিদ্ধ করা হয়েছে এই জন্য তারা কিন্তু সবার অবস্থা খুবই খারাপ করে।
রাজনৈতিক দল নিষিদ্ধ করলে রাজনৈতিক সমস্যা সমাধান হয় না বলে।
এদিকে দেশের পরিস্থিতি আরো ভয়াবহ হয়েছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করায়। সন্ধ্যার পর শেখ হাসিনা দেশে তাণ্ডব করাচ্ছে।
প্রধানমন্ত্রী হিসাবে শেখ হাসিনাকে পুনরায় দেশে ফেরাতে চাচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। এবং এই যে একটি বিষয়, এই বিষয়টিকে কিন্তু তারা মেটিকুলাস ডিজাইন হিসাবে পরিকল্পনা করেছে। ঢাকা ব্লকেড কিংবা সারা বাংলাদেশ আওয়ামী লীগের যে নেতাকর্মী রয়েছেন সেই নেতাকর্মীদের দখলে নিয়ে আসতে হবে।
আওয়ামী লীগকে কি আসলে নিষিদ্ধ করা হয়েছে? উপদেষ্টা পরিষদের যে সিদ্ধান্ত আমাদের সামনে আসছে, ডক্টর আসিফ নজরুল ইসলাম যে বক্তব্য দিয়েছেন, সেই বক্তব্যগুলোকে কোথাও না কোথাও আমার কাছে ব্যক্তিগতভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে এরকম মনে হয়নি।
এত ভয় পাচ্ছে কেন? এবং আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ যখন ঘোষণা করেছে তখনই খবর পেলাম যে ঢাকায় মশাল মিছিল বেরিয়ে গেছে। এরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করে নিজেদেরই আমার মনে হয় যে কবর খুঁড়ছে। ডক্টর ইউনূস তিনি কি শেষ রক্ষা করতে পারবেন?
যে জন্য হাসিনাকে চলে যেতে হলো, একেবারে পালিয়ে চলে যেতে হলো, একই কারণে ডক্টর ইউনূসকেও পালিয়ে যেতে হতে পারে। হাসিনা পালালেন ভারতে, ইউনূস হয়তো তার দেশ মার্কিন যুক্তরাষ্ট্রেই পালিয়ে যাবেন।
দর্শক, আওয়ামী লীগকে কি নিষিদ্ধ করা হয়েছে নাকি সিদ্ধান্তটা অন্যরকম হয়েছে? গণমাধ্যমগুলো কি বলছে? বাংলাদেশের গণমাধ্যমের খবরে এনসিপি নেতারাও যে বিভ্রান্ত হয়েছেন সেটা আমরা গতকাল রাতেই দেখেছি।
দর্শক, আওয়ামী লীগ তো নিষিদ্ধ হলো, তবে এই নিষিদ্ধ হওয়ার কারণে আওয়ামী লীগ যে খুব বেশি ক্ষতিগ্রস্ত হবে না সেই ধরনের কথা আগেই মন্তব্য করেছি। ধরে নিলাম যে আওয়ামী লীগ সত্যি সত্যি ক্ষতিগ্রস্ত হয়েছে, আর কখনো সোজা হয়ে দাঁড়াতে পারবে না। কিন্তু বিএনপির আসলে কি হবে? বিএনপি কি এখনো আশায় আছে যে নির্বাচন হবে? কখনো নরম সুরে কখনো গরম সুরে তারা যে দাবি জানিয়ে যাচ্ছে এবং তাদের সেই দাবি সরকার রাখবে, এটি মনে করার ন্যূনতম কোনো কারণ নেই।
হাসনাত আব্দুল্লাহ রোববার ভোরে তার ব্যক্তিগত ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে এক স্ট্যাটাসে তিনি বলেন, লীগ ধর জেলে ভর। দেখা যায় হাসনাত আব্দুল্লাহর সেই স্ট্যাটাস 2000 বেশি শেয়ার ও 9000 বেশি কমেন্ট করেছেন নেটিজেনরা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অনেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান অস্থিরতা, যে চলমান রাজনৈতিক যে পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বেশি দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি এই বিষয়টা নিয়ে বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই আমি সংক্ষেপ করার ক্ষেত্রে আপনাকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন আছেন এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। চলুন আমরা ধারাবাহিকভাবে ভিডিও বাকি অংশগুলো একটু বিস্তারিত দেখে আসবো।
লীগের কর্মকাণ্ড নিষিদ্ধ করা হয়েছে, নির্বাচন সামনে, সেটা নিয়ে কি হবে নানা রকমের আলোচনা। বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের সব ধরনের কর্মকাণ্ড বন্ধ করে দেওয়া হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমেও তাদের কর্মকাণ্ড চালানো যাবে না। সম্ভবত আওয়ামী লীগের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল সহ যত সামাজিক মাধ্যমে তাদের কর্মকাণ্ড রয়েছে সেগুলো ডিলিট করে দেওয়ার প্রক্রিয়াতে সরকার যাচ্ছে। এরকম আলোচনা যখন চলছে তখন এটা অন্তত আপাতত নিশ্চিত করেই বলা যাচ্ছে যে আগামীকালকে আওয়ামী লীগের নিবন্ধনও বাতিল হয়ে যাচ্ছে। আওয়ামী লীগকে আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে দেবে না সরকার, সেই সিদ্ধান্তের দিকেই যাচ্ছে, তেমনটা মোটামুটি স্পষ্টই করে দিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার। কি বললেন তিনি, তার কথাতে কি বোঝা যায়, আগামীকালকে নতুন করে কি ঘটতে যাচ্ছে সে আলোচনাই করবে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম আওয়ামী লীগের নিবন্ধন বাতিল হয়ে যাচ্ছে, তেমনটাই আভাস দিয়েছেন আজকে প্রধান নির্বাচন কমিশনার নাসির উদ্দিন, এম.এম. নাসির উদ্দিন। তিনি গণমাধ্যমকে তেমনটাই ইঙ্গিত দিয়েছেন। তার ইঙ্গিতে যেটা স্পষ্ট হয়েছে যে আগামীকালকে সরকার যখন আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, বিচারের আগ পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের প্রজ্ঞাপন জারি করা হবে, তারপরেই নিবন্ধন নিয়ে নির্বাচন কমিশন সিদ্ধান্ত নেবে এবং তার ইঙ্গিত যেটা সেটাতে নিশ্চিত করে বলা যায় যে আগামীকালকে, সম্ভবত আগামীকালকেই, যদি সেটা আগামীকালকে না হয় তাহলে পরশুদিনের মধ্যেই আওয়ামী লীগের নিবন্ধন বাতিল হয়ে যাচ্ছে। কি বললেন তিনি? তিনি গণমাধ্যমকে বলেছেন যে আমাদের বর্তমান বাংলাদেশের স্পিড বুঝেই সিদ্ধান্ত নিতে হবে। যদি আওয়ামী লীগ নিষিদ্ধে কাল গেজেট হয় তাহলে কালই এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবির প্রেক্ষিতে বিচার শেষ না হওয়া পর্যন্ত দলের সব কর্মকাণ্ড বন্ধ করা হয়েছে। প্রধান নির্বাচন কমিশনার বলছে যে আওয়ামী লীগের নিষিদ্ধ মানে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল ব্যাপারে সরকারের নির্দেশনা অনুযায়ী কাজ করা হবে। এখানেই মূল বিপত্তিটা ঘটিয়েছেন তিনি এই কথাটা বলে, সরকারের নির্দেশনা অনুযায়ী নির্বাচন কমিশন কাজ করবে। অথচ নির্বাচন কমিশন কিন্তু একটা স্বাধীন প্রতিষ্ঠান, তারা সরকারের আজ্ঞাবহ থাকবে না, সেই আশাতেই নতুন এই নির্বাচন কমিশন তৈরি করা হয়েছে। এর আগে বিভিন্ন সরকারের আমলে নির্বাচন কমিশনকে বিতর্কিত করা হয়েছে, সরকার নিজের ইচ্ছা মতো চালনা করা হয়েছে। সেই কারণেই একটা স্বাধীন নির্বাচন কমিশন কিভাবে তৈরি করা যায় সেই কথা সুধীমহলে আলোচনা হয়েছে। এবার নির্বাচন সংস্কার যে কমিশন তৈরি করা হয়েছে সেখান থেকেও স্বাধীন নির্বাচন কমিশন, তাদেরকে স্বাধীনতা দেয়া, তাদের স্বাধীনতা অনুযায়ী তারা সিদ্ধান্ত নেবে, সেই রকম সংস্কারের দিকেই সরকারের যাওয়ার কথা। কিন্তু প্রধান নির্বাচন কমিশনার স্পষ্ট বলে দিলেন যে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল ব্যাপারে সরকারের নির্দেশনা অনুযায়ী তারা কাজ করবে। তার মানে এটা স্পষ্ট যে এই নির্বাচন কমিশন স্বাধীন নয়, এই নির্বাচন কমিশন সরকারের আজ্ঞাবহ নির্বাচন কমিশন। এবং তিনি আরেকটা কথা বলেছেন যে বর্তমান বাংলাদেশের স্পিরিট অনুযায়ী তাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, চলতে হবে। অর্থাৎ যেভাবে চলছে দেশ, যে কালচারে চলছে সেই কালচারে তালে তাল মিলিয়ে তিনি সিদ্ধান্ত নিতে চান। কিন্তু কোনো দলের নিবন্ধন বাতিল করতে হলে নিবন্ধনের যে শর্তগুলো, সেই শর্ত দল যদি ভঙ্গ করে এবং বিভিন্ন ক্রাইটেরিয়া পার করে তার নিবন্ধন বাতিল করা যেতে পারে, নিবন্ধন বাতিল করা যায়, সেসবের তোয়াক্কা নির্বাচন কমিশন করবে না, এটা নিশ্চিত করেই বলা যায়। এবং এটা এখন নিশ্চিত করেই বলা যাচ্ছে। প্রধান নির্বাচন কমিশনারের ভাষ্য মতে তিনি সরকারের নির্দেশনা মোতাবেক কাজ করবেন বলেছেন এবং আগামীকালকে যখন সরকার আওয়ামী লীগের বিচারের আগ পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের প্রজ্ঞাপন জারি করবে, তারপরে নিবন্ধন নিয়ে নির্বাচন কমিশন সিদ্ধান্ত নেবে। নিবন্ধন নিয়ে নির্বাচন কমিশন সিদ্ধান্ত নেবে মানেই আওয়ামী লীগের নিবন্ধন বাতিল হয়ে যাচ্ছে। এটা এখন শুধুমাত্র কয়েক ঘন্টার সময়ের ব্যাপার। এরপরে কি হবে? এরপরে যেটা হবে সেটা হচ্ছে যে আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। সেনাপ্রধান সহ অনেকেই যে ইনক্লুসিভ নির্বাচনের কথা বলছিলেন, বিদেশি চাপও যে ইনক্লুসিভ নির্বাচন ব্যাপারে ছিল, সেই ব্যাপারে সরকার ভ্রুক্ষেপ করছে না এবং সরকার বোধহয় অনেক বেশি আত্মবিশ্বাসী যে এই ব্যাপারে বাইরের চাপ থাকবে না, আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন করলে তারা সমালোচিত হবে না। আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন গ্রহণযোগ্য হবে কিনা সেই প্রশ্ন তো থাকছেই, কারণ আওয়ামী লীগ আমলে বিএনপিকে ছাড়া নির্বাচন করে আওয়ামী লীগ গ্রহণযোগ্যতা হারিয়েছিল, আর গ্রহণযোগ্যতা হারিয়েছিল বলেই তাদের পতন নিশ্চিত হয়েছে, এমন আলোচনাই তো সর্বত্র হয়। সেই একই কাজ যদি আবার প্রফেসর ইউনূসের এই সরকার করে, তাহলে ওই যে লাউ সেই কদুই হলো, আদতে পরিবর্তন বলে কিছু হলো না। বৈষম্য বিরোধী আন্দোলন করার পরে বৈষম্য মুক্ত সমাজ গঠনের যে স্বপ্ন, সেই স্বপ্ন বোধহয় অঙ্কুরেই শেষ হয়ে যাচ্ছে। আদতে কি হতে চলেছে দর্শক, আপনার কি মনে হয়? কালকেই কি কিংবা পরশুই কি, যেটা বলছি এর আগেও কিন্তু আমরা একদিন আগে নিশ্চিত করেছিলাম যে আগামীকালকের মধ্যে আওয়ামী লীগের নিষিদ্ধ করার কার্যক্রম সরকার নিতে চলেছে। এবং
চারদিক থেকে বাংলাদেশের জনগণের জন্য খুশির খবর, বাংলাদেশের জনগণের বিরাট বিরাট বিজয়। শুধু একদিক থেকে না, চারদিক থেকে। বিএনপি হতাশায় নিমজ্জিত, ডক্টর ইউনূস সরকার উদযাপন করছে এই বিজয়। দর্শক, এই বিজয়ের ডাইমেনশনগুলোকে একটু দেখি আমরা। আপনারা বাংলাদেশে জনতার বিজয় উল্লাস, বিজয় মিছিল দেখেছেন আওয়ামী লীগ নিষিদ্ধের খবরে, 30 দিনের মধ্যে জুলাই সনদ আসবে তার খবরে বিজয় উল্লাস দেখেছেন, এটা একটা দিক। কিন্তু আর একটা খবর এতে চাপা পড়ে গিয়েছে, ভারতের পরাজয়। পাকিস্তানের সাথে ভারত পরাজিত হয়ে তারা সিজফায়ার করতে বাধ্য হয়েছে, যে না দেখছে যে মার খাচ্ছে ঢক মতো, মান সম্মান সব যাচ্ছে, এরপর যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় সিজফায়ার। এতে বাংলাদেশের জনগণ খুশি। পাকিস্তানে তো মিষ্টি বিতরণ করা হয়েছে, যেহেতু এটার নাম ছিল বুনিয়ানুল মারসুস, কোরআনের আয়াতের সাথে সম্পর্কিত অভিযানের নাম। আর ভারত যে তাদের প্রতিবেশী রাষ্ট্রগুলোর উপর বিমাতা সুলভ আচরণ করছে, নিপীড়নমূলক আচরণ করছে, এটা স্পষ্ট, এটা সবাই দেখছে, সবাই বলছে। অতএব দর্শক, এই জায়গায় ভারতের পরাজয়ে সমগ্র বাংলাদেশই খুশি, কারণ ভারত আমাদের উপর নির্যাতন করেছে, বাংলাদেশে গণহত্যার মদতদাতা ছিল ভারত। অতএব তারা যদি কোথাও মার খায়, পরাজিত হয়, বাংলাদেশের মানুষ খুশি হয়। তাদের সেনাবাহিনী যত মারা গিয়েছে, পাকিস্তান যত হামলা করেছে, যত রাফাল বা বিমান ড্রোন ভূপাতিত হয়েছে, প্রত্যেকটা বাংলাদেশে বিজয় উদযাপিত হয়েছে, মানুষ আলহামদুলিল্লাহ বলছে। এটাই enemy of my enemy is my friend. Pakistan আমার কিছু না, এমনি স্ট্রাকচারালি পাকিস্তানও যা, ভারতও তা, কিন্তু ভারত আমাদের শত্রু, এই কারণে অ্যাটলিস্ট পাকিস্তান আমাদের বন্ধু। মুসলিম হিসাবে তো আছি, আমি রাজনীতি এটা বাদ দিলাম, মুসলিম ব্রাদারহুড বাদ দিলাম, কিন্তু ভারত আমার শত্রু, অতএব ভারতের শত্রু পাকিস্তান আমার বন্ধু।
আচ্ছা, চীন তো মুসলিম না, নেপাল তো মুসলিম না, তো চীন যেহেতু ভারত বিরোধী, চীন আমার বন্ধু, আশা করি অ্যানালজিটা বুঝতে পারছেন। তো এই জায়গা থেকে ভারত পরাজিত হয়ে ব্যাপক ক্ষয়ক্ষতির মুখে পড়ে, এমনকি ভারতের ভিতরে বিক্ষোভের মুখে পড়ে তাদের অর্থনীতি অনেকটা স্থবিরতার মধ্যে পড়ে গিয়েছিল, জীবনযাত্রা অচল হয়ে গিয়েছিল, আর পারছিল না, সিজফায়ার, যুদ্ধবিরতি। তো দর্শক, এতে বাংলাদেশের মানুষ প্রচুর খুশি। পাকিস্তান যেরকম মিষ্টি বিতরণ করা হয়েছে, বাংলাদেশে মিষ্টি বিতরণ না করলেও আলহামদুলিল্লাহ বন্যা। দেখেন, এই যে আওয়ামী লীগ নিষিদ্ধের যে খবর, এক্সিকিউটিভ অর্ডার নিষিদ্ধ হলো, বিচার হবে, জুলাই সনদ আসবে, এগুলো ভারতের করা যায়। জুলাই সনদ আসা মানে ৭১ ব্যবসা বাস ঢুকানো। তো ৭১ ব্যবসা না থাকলে ইন্ডিয়ান হেজিমনি আর আসার সুযোগ থাকে না। অতএব দর্শক, পদে পদে বাস খাচ্ছে ভারত। একদিকে পাকিস্তানের সাথে পরাজিত হচ্ছে, আর একদিকে বাংলাদেশে তাদের মিত্র নিষিদ্ধ হচ্ছে, আর একদিকে তাদের যে নতুন মিত্র বিএনপিও ধরা খাচ্ছে, অপ্রাসঙ্গিক হয়ে যাচ্ছে, আর একদিকে বিএনপির মাধ্যমে যে ৭১ ব্যবসা ধরে রাখার চেষ্টা ছিল, সে ৭১ ব্যবসাও বাস ঢুকছে। ৩০ দিনের মধ্যে জুলাই সনদ আসবে, আপনি এটা নিশ্চিত থাকেন। জুলাই সনদে ৭১ বা এটা সংবিধানে প্রেম পেলে ৭১ থাকবে, ৭১কে আমরা ধারণ করি। ৭১ না হলে তাহলে আমরা এখন স্বাধীন বাংলাদেশে থাকতাম না, কথা বলতে পারতাম না, সেটা ঠিক না, তখন হয়তো পাকিস্তান হয়ে বলতাম, কিন্তু আমরা যতটা ফ্রিডম পাচ্ছি এত সুন্দর পরিবেশ তো পেতাম না, আমার বাংলাদেশ পরিচয় তো দিতে পারতাম না। এই জন্য ৭১ নিয়ে আমরা সবাই গর্বিত। কিন্তু ৭১ ব্যবসা ভিন্ন জিনিস। অতএব জুলাই সনদের পর ৭১ ব্যবসা, ইন্ডিয়ান হেজিমনি, এগুলো একদম মারা খাবে, একদম মারা খাবে। আর এই জন্য বাংলাদেশের মানুষের জন্য চারিদিক থেকে খুশির বন্যা। আর এই খুশি ডক্টর ইউনূস সরকার উদযাপন করছে। একটা খবর, বাংলাদেশে ফেসিদের পতনে মাথা খারাপ হয়ে গেছে ভারতের প্রেস সচিব। তো প্রেস সচিব এই কথাটা বলছেন হাসি দিয়ে, এবং তার হাসিতে স্পষ্ট যে ওদিকে পাকিস্তানের সাথে পরাজয়, এদিকে ভারতের মিত্র নিষিদ্ধ হতে যাচ্ছে, তিনি তো জানতেন, আবার জুলাই সনদ হতে যাচ্ছে, তো এই জন্য ভারতের মাথা খারাপ হয়ে গেছে, এটা হাসি দিয়ে বলছেন। এই যে কথা প্রেস সচিবের, এটা ওয়ান কাইন্ড অফ সেলিব্রেশন। সরকারের নির্দেশনায় জাতীয় নিরাপত্তা ও জনশৃঙ্খলার কথা উল্লেখ করে সম্প্রতি ভারতের অন্তত ৪টি বাংলাদেশি টিভি চ্যানেলের সম্প্রচার বন্ধ করে দিয়েছে ইউটিউব। নিয়ে প্রধান উপদেষ্টা প্রেস সচিব মোহাম্মদ শফিকুল আলম বলেছেন, বাংলাদেশের ফ্যাসিস্টদের পতনে মাথা খারাপ হয়ে গেছে ভারতের, সে কারণে আমাদের কয়েকটি মিডিয়া সম্প্রচার সেদেশে বন্ধ করে দিয়েছে, সেটি আমরা করতে চাই না। দেখেন দর্শক, শুধু কয়েকটি মেইন স্ট্রিম টেলিভিশন চ্যানেল ৪টা, কিন্তু অনেক ইউটিউব চ্যানেল ভারতে বন্ধ। যেমন ইলিয়াসেরটা বন্ধ করেছে, পিনাকিটা বন্ধ করেছে, কনক সরোয়ারটা বন্ধ করেছে। এর মানে কি, যারা পিনাকিকে ভারতের দালাল বলেন, রয়ের দালাল বলেন, এরা দেখেন রয়ের দালাল হলে তার ইউটিউব চ্যানেল বন্ধ করে, অশ্বিনকালও এটা করতো না। এর মধ্যে দিয়ে প্রমাণিত হয়ে গেল যে আসলে পিনাকি রয়ের দালাল নয়। পাকিস্তানকে যেরকম শত্রু মনে করে ভারত, পিনাকি, ইলিয়াস, কনক সরোয়ারকে ভারত ওইভাবেই শত্রু মনে করে। শফিকুল আলম বলেন, অনেক দিন আগে থেকেই দেখছি যা তা নিউজ তারা করে, পক্ষান্তরে বাংলাদেশের যে মিডিয়াগুলো বন্ধ করা হয়েছে অনেক ভালো নিউজ করে তারা, এটা দুর্ভাগ্যজনক। তিনি বলেন, ভারতীয় গণমাধ্যমগুলো বিনোদন মাধ্যমে পরিণত হয়েছে, কোনো দায়িত্বশীল সাংবাদিকতা নেই সেখানে, জোরে কথা বলা, নাটক তৈরি করাই তাদের কাজ। এখন দেখার বিষয় তাদের রেসপন্সিবল মিডিয়াগুলো আসলে কতটা জার্নালিজম করছে।
তো ভারতের মিডিয়া যেমন এই যে কি যেন আছে ময়ূখ নাকি রিপাবলিক, একদিন আমার সাথে যোগাযোগ করেছিল। যাই হোক, এরা এই ময়ূখ টয়ূখ এগুলো মানে নাটক বা হাসি বিনোদনের মাধ্যম হিসেবে মানুষ দেখে।
আজকের এই ভিডিওটাতে আওয়ামী লীগের নেতাকর্মীরা আমার হালকা হয়তো গালাগালি করবেন। দেখেন, এগুলো আমি শুই না অভ্যস্ত। আমার কাজ হচ্ছে সচেতন করা। আমার সচেতনতায় কি আসে যায়, এই যে পতন হয়ে গেল, এটার আগেও অনেক ভিডিও করছি, বার্তা দিছি, যেখানে অন্যায় মনে হয়েছে কথা বলছি, কিন্তু অ্যাজ এ রেজাল্ট কি হয়েছে, ঝামেলায় পড়ছি, তাই না? তো এখন যারা আবার ক্ষমতায় আছেন তাদের নিয়েও যখন ভিডিও করি, তাদের অনেক অনুসারী ফলোয়াররা গালাগালি করেন, অথবা তারাও হয়তো নিউজ দেখলে গোস্বান্বিত হন। কিন্তু সবার ভালোর জন্য বলি ভাই, কারণ আমরা চাই বাংলাদেশের রাজনীতিটা হোক সুস্থ ধারার। তবে এই মুহূর্তে গতকালকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পরে ফেসবুকে আওয়ামী লীগের নেতাকর্মীরা যথেষ্ট কিন্তু প্রতিক্রিয়া দেখিয়েছেন। এখন এই প্রতিক্রিয়ার পরে বেশ কিছু জিনিস সামনে আসছে। উপদেষ্টা আসিফের যে তথ্য, এর মাঝখানে ধরেন যদি 90% আমি বললাম যেটা বানোয়াট, 10%ও কিন্তু সত্য। যে কোনো ভূমিকা এখন যদি আপনি নেন, মনে রাখেন ফেসবুকে পোস্ট করেন এক জিনিস, কিন্তু রাজপথে অথবা রাষ্ট্রের মধ্যে যে কোনো বিশৃঙ্খলা আপনি এক লাইন করবেন, আপনার এটা 10 লাইনের ভূমিকা পালন করবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য। ভাই, ভালোবাসা মানুষের অন্তর জয় করা লাগে। আপনি ক্রেজিনেস দিয়া একটা সার্টেন গোষ্ঠীকে বা একটা অংশকে আপনি হয়তো খুশি করতে পারবেন, ভায়োলেন্স দিয়া, প্রতিশোধ দিয়া, কিন্তু ভালোবাসার হিসাবটা আলাদা। এই দেশে এখনো বাংলাদেশে আওয়ামী লীগের লোক বসবাস করতেছে না, বিএনপি জামাত সবার কাছে শ্রদ্ধা পাচ্ছে না, অনেক জায়গায় পাচ্ছে। কেন পাচ্ছে? তিনি যখন ক্ষমতায় ছিলেন ক্ষমতাকে ব্যবহার করে মানুষকে হয়রানি করেন নাই। আর যারা করছে দৌড়ের উপর আছে, আবার অনেকে না কইরেও আছে, বাটে পড়ে গেছে। আবার তাদেরকে যারা বাটে ফেলতেছে আজকের দিনে, তারাও কিন্তু আগামী দিনে বাটে পড়বে। এগুলাই আমাদের নিউজের রিপিটেশন। গতকালকে আসিফ মাহমুদ একটা স্ট্যাটাস দিয়েছে, তার বক্তব্য হচ্ছে প্রাপ্ত তথ্য অনুযায়ী নিষিদ্ধ হবার পর গণহত্যাকারীরা সারা দেশে বিশৃঙ্খলা সৃষ্টির পরিকল্পনা করছে, সকলকে সতর্ক এবং সজাগ থাকার আহ্বান জানাচ্ছি। এখন আমার এই ব্যাখ্যাগুলো একটু মনোযোগ দিয়ে শুনতে হবে। ধরেন এমনিতে এখন আওয়ামী লীগ দেখলে কোনো কথা বলে জয় বাংলা করলে কিন্তু মাইর দিয়ে ফেলে, দেয় না? আগে নারায় তাকবীর বললে মাইর খেত, এখন জয় বাংলা বলে মাইর খায়। এই মুহূর্তে আপনি যদি একটা অপরাধ করেন এক লাইন, আওয়ামী লীগকে নিষিদ্ধের জন্য প্রাথমিকভাবে এটা সাময়িক একটা নিষিদ্ধকরণ করা হয়েছে, কার্যক্রম স্থগিত করা হয়েছে। বাট আপনি যদি এখন এগুলা করতে যান, কারণ ভাববেন রাজনীতি তো কোনো বাধা মানে না, কিন্তু ঝামেলায় পড়বেন। আপনি যদি কোনো ভায়োলেন্স ক্রিয়েট করতে চান, যে কোনো বিশৃঙ্খলা ক্রিয়েট করতে চান, বা বৈষম্য বিরোধী কারোর গায়ে হাত তোলেন অথবা যে কোনো সংঘর্ষ, এখানে প্লাস মাইনাস হইতে পারে, আবার আপনি না করেও কিন্তু বাটে পড়তে পারেন। কারণ এখন যাই ঘটে যুবলীগ আওয়ামী লীগের উপরে কিন্তু দায়টা চলে আসে। দেখবেন যা ঘটে সবকিছুর পেছনে একটা ট্যাগ কিন্তু হচ্ছে, সঠিক হোক ভুল হোক হচ্ছে। তো সেই ক্ষেত্রে খুবই সাবধান থাকতে হবে। সরকার সরকারের জায়গা থেকে সর্বোচ্চ লেভেলের অ্যাকশনে যাবে। যদি আপনি কোনো ঘটনা করেন গণমাধ্যমে আসবে, এটা নিয়ে মামলা হবে। আপনি একজন ঘটনা করছেন, আপনার এলাকার 10 জন মানুষ এটাতে শত্রুতামূলক মামলার মধ্যে পড়ে যাবে। ইভেন আওয়ামী লীগকে কেন ব্যান করবেন এরকম 101টা কারণ কিন্তু দাঁড়া হয়ে যাবে। আর এগুলা করে কি পার পাবেন? দেখেন যারা টাকা পয়সা কামাইছে, মালদার পার্টি, আওয়ামী লীগের এমপি মন্ত্রী, অনেক নেতারা কোটি কোটি টাকা কামাইছে, ভাই ওনাদের হিসাব আলাদা। আপনি কয় টাকা কামাইছেন? দল ক্ষমতায় থাকতে আপনি কি পাইছেন? আমাদের রাজনৈতিক দলগুলো টিকা আছে কিছু পাগলা কর্মীদের উপর, আপনি দেখবেন মানে যখন দল ক্ষমতায় থাকে এদেরকে ভ্যালুই দেয় না কেউ, বরং নিজের দলের নেতাকর্মীদের হাতে মাইক টেরো খায়, মামলা হামলারও শিকার হয়। আবার যখন দল ক্ষমতা থেকে চলে যায়, এই কর্মীগুলাই আবার দলের জন্য ঝাঁপাই পড়ে। কিন্তু আপনি আপনার এলাকায় দেখেন তো যে হাতে গোনা, আমি আমার এলাকায় দেখছি 100 জনের মধ্যে 2 জন মানে গড়ে যারা বড় মাপের নেতা তারা মাঝে মাঝে স্ট্যাটাস দেন, এমনকি তাদের ইমেজ অনেকটা পরিষ্কার। কিন্তু যারা আওয়ামী লীগের সুসময়ে খাইলো দাইলো, টাকা পয়সা বানাইলো, নিজের দলের নেতাকর্মীদেরকে মামলা হামলা দিয়া মানে জেলে পুরাই রাখলো, বিভিন্ন ধরনের হয়রানি করলো, আপনি দেখেন তো তাদের কয়জন ফেসবুকে এসে পোস্ট দেয়, দলের পক্ষে কথা বলে, বিদেশে আছে, আয়েশি জীবনের জন্য চলে গেছে, নানানভাবে ভারতে চলে গেছে। আপনি কি পাইছেন? বরঞ্চ আপনি বিপদে পড়ছিলেন তখনও, এখনো এই ফেসবুকের পোস্টের জেরে হয়তো আপনি বিপদে পড়বেন। আবার কখনো আওয়ামী লীগ ক্ষমতায় আসলে আপনারে চিনত না, চিনবে? চিনবে না। আপনি বিএনপির দিকে তাকান, আমি বিএনপির অনেকেই চিনি যারা দুঃসময়ে বিএনপির রাজনীতি করছে কুমিল্লাতে, আমার বন্ধু বান্ধব অনেককে আমি চিনি। বাট এখন যখন ক্ষমতা আসেই নাই, এর মধ্যে তারা তাদের কাছে টাকা পয়সা নাই, বাট দলের লেগে দিন রাত সমান করছে, লাইফ বরবাদ করছে। তো এখন বিদেশ থেকে এক এক নেতা 10 বছর 13 বছর 12 বছর পরে পরে দেশে আসতেছে, আইসা আবার পুরা অনেক ভাই ভাইয়ের ছেলেরা আসতেছে, কমিটি তৈরি হচ্ছে, তাদের প্রভাব আধিপত্য। আর আমার ওই যে বন্ধু বান্ধব যারা আছে চিনি যাদেরকে বিভিন্ন জায়গায়, এরা হতাশামূলক স্ট্যাটাস দিচ্ছে, এত বছর দল করে কি পেলাম, হাইব্রিড শুরু হয়ে গেছে, কমিটি নিয়ে মারামারি। এমন কোনো কাজ করা যাবে না যেটাতে আপনি বিপদে পড়বেন। দিন শেষে ভাই আমরা পেট নীতি, মানে আমরা যারা মিডল ক্লাস ফ্যামিলি আছি, ব্যক্তি জীবন লয়ে আমাদের ব্যস্ত, তারপরও দেশ ভালোবাসি, রাজনীতি বাংলাদেশকে কন্ট্রোল করে আমরা কথা বলার চেষ্টা করি, এগুলো আলাদা। কিন্তু সময় আপনার বুঝতে হবে যে এই সময়টা আওয়ামী লীগের জন্য কি পরিমাণ কাফফারা দেওয়ার সময় চলতেছে। আর এই যে পরিণতি আসবে এটা আওয়ামী লীগও জানতো, জানতো না জানতো। ওবায়দুল কাদের নিজে বলছে যে 5 লক্ষ লোক এক রাতে মরে যাবে, মরে নাই কিন্তু এত।
50,000ও মরে নাই, বুঝতে হবে। তো সেই জায়গায় হিসাব নিকাশ করা চলতে হবে। সুযোগ পাইলেই কিন্তু অ্যাকশনে নিয়ে নিবে। এটা রাজনৈতিক প্রক্রিয়া। যারা এটার তেল খাইছে, গাছ খাইছে, মাছ খাইছে, তারাই তাদের প্রয়োজনে সময় মতো তারাই আসবে, তারাই রাজনীতি করবে। তো যাই করেন ভেবেচিন্তে করেন, কারণ সরকার থেকে খুবই সতর্ক বার্তা এখন সারা দেশে থাকবে, গোয়েন্দা তথ্য আরো বিভিন্ন কিছু। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
তো প্রিয় দর্শক, এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখে সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। দেখাবো অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন, সাবস্ক্রাইব করে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।